আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন আমাদের ফ্যাক্টরির সবচাইতে ডিমান্ডেবল যে ড্রেসটা, এটা হচ্ছে বিনসাইড। ডিজিটাল প্রিন্ট করা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, গলার মধ্যে ইউনিক একটা ডিজাইন, যেটা হচ্ছে এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্সে কাজ করা একটা ড্রেস পাচ্ছেন, যেটা হচ্ছে আমাদের অফার চলতেছে এতদিন যাবৎ। এই প্রোডাক্টটা আমাদের এখনও অ্যাভেলেবেল পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন বিন সাইড, গলার মধ্যে ডিজাইন করা দুইটা ডিজাইন পাচ্ছেন, একটা ডিজাইনে চারটা কালার পাবেন আর একটা ডিজাইনে দুইটা কালার পাবেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একদম শেষের পর্যায়ে, যারা যারা চাচ্ছেন দ্রুত করে এখনই অর্ডারটা কনফার্ম করে নেবেন। বিজনেস যারা করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট, একদমই বেস্ট, কারণ এর থেকে কমে কাজ করা ড্রেস, তাও আবার কটনের মধ্যে থ্রি পিসের কালেকশন আর কোথাও পাবেন না, একমাত্র আমাদের ক্লোজ জোনে পাবেন। এটার ডিজাইনটা আমি পুরোপুরি আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া আমাদের ফেসবুক পেজের মধ্যে প্রত্যেকটা ড্রেসের ছবি পেয়ে যাবেন একটা করে, আমাদের পেজ ভিজিট করে কিন্তু ছবিগুলো কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে পুরোটা প্রিন্ট করা, আর গলার যে কাজটা দেখতেছেন এইগুলো সম্পূর্ণ কাজে, এমব্রয়ডারি কাজে, মাল্টি সুতোর সাথে প্লাস সিকোয়েন্সে কাজ করা, সলিড কালারের প্যান্ট যেটা হচ্ছে আড়াই গজে থাকবে, আর সুন্দর একটা কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আসলে একটা ড্রেসের যে মূল আকর্ষণ এটাই হচ্ছে কিন্তু একটা দোপাট্টা। দোপাট্টা বেশ যত বেশি সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য আরও বেশি বাড়ায় নেবে। ওয়াও, জাস্ট এটার কম্বিনেশনটা দেখছেন, দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এগুলোর মধ্যে হচ্ছে কালার অ্যাভেলেবেল পাবেন টোটাল চারটা, ছবি কিন্তু অলরেডি আমাদের ফেসবুক পেজে পাবেন। পেজ ভিজিট করে বা আমাদের কাছ থেকে কিন্তু ছবিগুলো কালেক্ট করে নিতে পারবেন। কোন ড্রেসটার ছবি চাচ্ছেন অবশ্যই আমাদের ইনবক্স করে নেবেন, এই ড্রেসটার আমরা কালার সহ ছবি আপনাদেরকে দিয়ে দিব। এটা গেল একটা ডিজাইন, আর তারই সাথে আরও একটা ডিজাইন যেটা হচ্ছে পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, মানে সবুজ কালারের মধ্যে। এইটাও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় অফার, একদম টোটালি শেষের পর্যায়ে। জাস্ট যেই ডিজাইনগুলো অ্যাভেলেবেল এটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। এটা হচ্ছে রেইনবো কালারের মধ্যে, মানে সাতটা কালারের কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটা। গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন, প্যান্ট। আমাদের আউটলেটে এসে কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা। যারা আপনারা রেগুলার রাফ ইউজের জন্য যারা প্রোডাক্ট চাচ্ছেন, মানে বাসা থেকে বের হবেন, মানে আসা যাওয়া, মানে নর্মাল একটু বাসা থেকে যারা একটু বের হন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক সুন্দর এবং বেস্ট প্রাইজের মধ্যে আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বেনসাইড।